নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এখানে দেখো পাকা মিষ্টি কুমড়ো নিয়েছি, একেবারে মোটা সাইজের কুমড়ো, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুমড়োগুলো কেটে নেওয়ার জন্য প্রথমে আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আজকে আমি যে ফোড়ন আর যে মশলা দিয়ে কুমড়োটা রান্না করব, সেই ফোড়ন আর সেই মশলা দিয়ে হয়তো কুমড়ো রান্নাটা তোমরা কোনোদিন খাওনি বা অনেক হয়তো খেয়েছো। যারা খাওনি তাদের এই রান্নাটা একদিন করে খাওয়ার অনুরোধ জানালাম। আর রান্নাটা দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। এখন কুমড়ো খোসাগুলো ছাড়িয়ে নেব, তবে খুব একেবারে ডিপ করে ছাড়াবো না, একটু একটু করে সবুজ সবুজ রেখে ছাড়িয়ে নেবো, তাহলে কিন্তু কুমড়োগুলো রান্না করার পরে ভেঙে যাবে না। আর যে খোসাগুলো যেমন দেখো এখানটা হলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে, কারণ এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। যেগুলো সবুজ আছে সেগুলো আমি একটু একটু করে রেখে দিচ্ছি। কুমড়ো তোমরা অনেকে অনেকভাবে রান্না খেয়েছো, মশলা দিয়ে খেয়েছো, মশলা ছাড়া খেয়েছো, কিন্তু এইভাবে এই ফোড়ন দিয়ে আর এই মশলা দিয়ে যদি তোমরা একদিন রান্নাটা করে খেয়ে দেখো, আশা করছি রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। আর সামনেই আসছে আমাদের দুর্গাপুজো, আর অষ্টমীর দিন মানেই প্রত্যেক বাড়িতে আমাদের অষ্টমীর দিনে দুপুরবেলায় কিন্তু কুমড়োর তরকারি আর লুচি কিন্তু হবেই। তো অষ্টমীর দিনে তোমরা এইভাবে কুমড়ো তরকারিটা এবছর বানিয়ে খেয়ে দেখো, আশা করছি রান্নাটা তোমরা যাকে খাওয়াবে তারও ভালো লাগবে আর তোমারও ভালো লাগবে। দেখো কুমড়োগুলো আমি কিভাবে কাটছি, কুমড়োগুলো কিন্তু একটু বেশ মোটা মোটা ডুমো ডুমো করে বড় বড় করে কাটছি কুমড়োগুলো। যে খোসাগুলো একটু একটু সবুজ ছিল সেগুলো আমি ছাড়িয়ে ফেলিনি, তাহলে রান্না করার পর বেশ কুমড়োগুলো গোটা গোটা থাকবে। কুমড়োগুলো দেখো এই কত কীরকম সাইজ করেছি, একটু বেশ মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা কুমড়োগুলো খুব পরিষ্কার করে একেবারে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আর এখন কুমড়ো তো দেওয়ার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকেও এভাবে একটু মোটা মোটা টুকরো করে কেটেছি। আলুগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই তরকারি কিন্তু একটু আলু দিয়ে করলেই বেশি খেতে ভালো হবে। এখন আসছি রান্নায়, গ্যাস অন করে দিয়েছি। 2 চামচ পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, টেবিল চামচের 2 চামচ পরিমাণ। তেল গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি আলুটা। গ্যাসের আঁচটা এখন একটু কমিয়ে দিলাম আর একই সাথে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। এখন মাঝারি আঁচে আলু কুমড়োটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে কিন্তু এখন আমি কোনো রকম নুন বা হলুদ কিছুই দিইনি। তোমরা চাইলে আলু কুমড়োটা আলাদা করেও ভাজতে পারো, সেক্ষেত্রে সময় বেশি লাগবে, তেলও বেশি লাগবে, গ্যাসটাও বেশি পুড়বে। তাই আমি একসাথেই এগুলোকে ভেজে নিচ্ছি। এই রান্নাটার জন্য কিন্তু আলু কুমড়োগুলো বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর যে বিশেষ একটা ফোড়ন আমি তৈরি করব আর যে বিশেষ মশলা দিয়ে আমি কুমড়োটা রান্না করব সেগুলো আমাদের মধ্যে সবই দেখিয়ে দেবো। একেবারে সাধারণ ঘরোয়া মশলা, কিন্তু একটু অন্যভাবে দেবো, তাহলে তোমরা দেখবে এই রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত হবে। দেখো আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, কুমড়োটাও ভাজা হয়ে গেছে। এখন এবার এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আলু কুমড়োগুলো একটা বাটির মধ্যে আমি এগুলো কড়াই থেকে তুলে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবার আমি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এখানে আমি এক চুটকি পরিমাণে হিং দিচ্ছি, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। আর এক চামচ কিন্তু ফোড়নটা আমি দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা একটা শুকনো লঙ্কা দিলাম। আঁচ কমিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করব, খেয়াল রাখতে হবে যেন ফোড়নটা পুড়ে না যায়। এই যে আমি ফোড়নটা দিলাম, এই ফোড়নটা আমি কী কী দিয়ে তৈরি করেছিলাম সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই ফোড়নটা কিন্তু স্পেশাল একটা ফোড়ন, এই ফোড়নটার জন্যই কিন্তু কুমড়োর রান্নাটা এত ভালো হয়। আর একটা যে মশলা আমি তৈরি করব সেই মশলাটাও তোমাদের আমি দেখিয়ে দেবো। এখানে দেখো দুটো ছোটো সাইজের টমেটো এভাবে স্লাইস করে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এখন টমেটোটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা বেশ নরম হয়ে যাবে। 2 মিনিট পরে ঢাকা খুলে দিচ্ছি। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে বেশ একটু গলিয়ে দেবো। একটু হালকা করে খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। টমেটোটা যখন এরকম সুন্দর করে কষানো হয়ে যাবে, খুব বেশি এখানে এখন মশলা দেবো না এখন আমি এতে। এখানে আমি সামান্য পরিমাণ হাফ ইঞ্চি পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই আদা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর কিন্তু আমি এতে কিছু ঝাল দেবো না, তবে ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তবে এটা নিরামিষ কুমড়োর তরকারি, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো হয়, তাই ঝালের পরিমাণটা আমি কম দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে, এখানে একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা এখন আমি দিয়ে দিলাম। আর এইটা যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, এই মশলাটা আমি কী কী দিয়ে তৈরি করেছিলাম সেই মশলাটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই মশলাটা কিন্তু এই কুমড়ো তরকারিটার জন্য একেবারে স্পেশাল একটা মশলা। আর এই মশলাটার জন্যই কিন্তু কুমড়ো তরকারিটা খেতে একেবারে অন্যরকম হয়, দুর্দান্ত লাগে খেতে। আঁচ কমিয়ে কুমড়োর মশলাটাকে ভালোভাবে কষাচ্ছি, এমনভাবে কষাতে হবে সময় নিয়ে যেন একেবারে মশলাটা থেকে তেলটা ছেড়ে আসে। এই মশলাটা আমি কী কী দিয়ে করেছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যখন এরকম মশলাটা কষানো হয়ে যাবে তখন যে আমি আলু কুমড়োগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলু কুমড়োগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এই আলু কুমড়োটাও মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। কুমড়ো তরকারি তো তোমরা অনেকে অনেকভাবে করো, কিন্তু আমি বলছি তোমাদের অনুরোধ করছি এইভাবে এই মশলা দিয়ে আর এই ফোড়ন দিয়ে একদিন কুমড়ো তরকারিটা খেয়ে দেখবে, দেখবে তোমাদের রান্নাটা খুবই ভালো লাগবে। দেখো খুব সুন্দর করে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি, একেবারে শুকনো শুকনো করে কষিয়ে নিলাম। যদি পুড়ে যায় সেক্ষেত্রে সামান্য সামান্য করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবে। এই রান্নাটা কিন্তু খুব বেশি জল লাগবে না। এখন আমি নুন দিইনি, এখন আমি দিচ্ছি নুন, কেন প্রথমে নুন দিলে কুমড়োগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যেত। তাই এখন আমি কষানো হয়ে যাওয়ার পরে নুন দিচ্ছি। নুন দেওয়ার পরে একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
খুব সামান্য দেখো এক কাপের থেকেও কম, আমি হাফ কাপ মতো আমি গরম জল দিলাম, কেন এই রান্নাটা খুব বেশি জল লাগবে না, কেন কুমড়ো খুব নরম আর আলুটাও প্রায় আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে এখন আমি কম আঁচে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো, যাতে আলু কুমড়ো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা যখন রান্না হচ্ছে ততক্ষণ চলো আমি তোমাদের মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো ফোড়নটা আমি যেভাবে তৈরি করেছিলাম, হাফ চামচ করে সব মশলাগুলো নিয়েছি। হাফ চামচ দিচ্ছি কালো সর্ষে, আর এখানে দিচ্ছি হাফ চামচ দিচ্ছি গোটা ধনে। গোটা ধনেগুলো আমি এভাবে একটু ভেঙে দিয়েছি। এইভাবে তোমরা ফোড়নটা দিয়ে রান্না করবে, কুমড়োটা দেখবে খেতে একেবারে দুর্দান্ত হবে। একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে দিয়ে এই ফোড়নটা আমি তৈরি করে রেখেছিলাম। আর যে মশলাটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখো হাফ চামচ দিয়েছিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়েছিলাম জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো দিয়েছিলাম হলুদ, আর হাফ চামচ দিয়েছিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশানাল, তোমরা না চাইলে না দিতে পারো। আর এই যে দেখো হাফ চামচ দিচ্ছি বিট নুন, এটা কিন্তু অবশ্যই দেবে বিট নুনটা। আর এখানে দিচ্ছি এক চামচ কসুরি মেথি। এগুলো আমি একটু জল দিয়ে 10 মিনিট আগে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম রান্নায় দেওয়ার আগে। এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু কসুরি মেথির খুব সুন্দর একটা গন্ধ হয় আর গুঁড়ো মশলাগুলো একেবারে বাটা মশলার মতো হয়ে যায়। এভাবে এটাকে ভিজিয়ে তোমরা 10 মিনিট রেখে দেবে রান্না করার আগেই। এখন আসছি রান্নায়। ঢাকাটা খুলে দিচ্ছি, দেখছি সেদ্ধ হয়েছে কিনা। দেখো জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এই রান্নাটা কিন্তু শুকনো শুকনো হবে, তবে লুচি, রুটি, ভাত, পরোটা সব কিছু সাথে কিন্তু খেতে একেবারে দুর্দান্ত লাগবে। দেখো কুমড়োটা বেশ সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা আছে। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। এরকম কিন্তু গোটা গোটা রাখতে হবে যাতে ঘেঁটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এরকম শুকনো শুকনো হয়ে যাবে। তবে এখনও রান্নাটা আমার একেবারে সম্পূর্ণ হয়নি, আরও আমি দুটো জিনিস দিয়ে দেবো, তাহলে খেতে কিন্তু একেবারে দুর্দান্ত হবে। এক চামচ আমি চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করবে। আর এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এটা আমার বাড়ির বানানো আমচুর পাউডার, রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নেবে যে আমচুর পাউডার কীভাবে বাড়িতে বানাতে হয়। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমচুর পাউডার না থাকলে একটু চাট মশলা দিতে পারো, বা একেবারে নামাবার পরে সামান্য এক চামচ লেবুর রসও দিয়ে দিতে পারো। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের আলু কুমড়ো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।